হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত আমরা যেখানে রয়েছি এটি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার অবস্থিত। এটি এটি দেওয়ানগঞ্জ ব্রিজের নিচে অবস্থিত। দেওয়ানগঞ্জ ব্রিজ নিচে একটি দ্বীপের মতো রয়েছে, সেখানে এই পার্কটি অবস্থিত। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটি নদী দিয়ে দশ টাকা ভাড়া দিয়ে এই পারে আসতে হয় এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর হলুদ ফুল এবং এই যে পার্কটি, এই পার্কটির নাম হচ্ছে গ্রিন ওয়াটার ল্যান্ড পার্ক। এটিতে যদি আপনারা প্রবেশ করতে চান আপনাদের এন্ট্রি ফি দেওয়া লাগবে প্রত্যেক জনের জন্য পঞ্চাশ টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার থেকে টিকিট, দুটো টিকিট সংগ্রহ করে নিলাম অ্যান্ড টিকিটটি ছিঁড়ে দিয়ে দিবে ওরা। আর এখন আমরা গেট দিয়ে প্রবেশ করব। এখানে একজন বসা থাকবে এবং টিকিটটা রিসিভ করবে অ্যান্ড ভিতরে আমরা দেখতে পারবো মনোমুগ্ধকর পরিবেশ। এখানে সবুজ, শ্যামল, লাল, হলুদে ঘেরা, বিভিন্ন ছাতি দিয়ে ডিজাইন করা এবং আশেপাশে অনেক সবুজ। এই পার্কটি নদীর মধ্যখানে অবস্থিত। এটি পার্ক বা রিসোর্টও বলা যায়। এখানে কিন্তু আপনারা আসলে আপনাদের অনেক মনটা ভালো হয়ে যাবে অ্যান্ড এখানে আপনারা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়েও আসতে পারেন। যারা গফরগাঁওয়ের আশেপাশে থাকেন অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। এখানে বিভিন্ন ফটো শুটিং করার জন্য জায়গা রয়েছে অ্যান্ড এখানে আপনারা আসলে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বা টিকটকারের দেখা পাবেন। এবং আমরা আজকে আপনাদের মাঝে এই পার্কটি উপস্থাপনা করব এবং পার্কটি তুলে ধরার চেষ্টা করব। এখানে সামনে আমরা দেখতে পাচ্ছি একটি নাগরদোলা টাইপ, আর সামনে এখানে কিন্তু গেটটা অনেক সুন্দর করে ডেকোরেট করেছে তারা। এখানে টপ দিয়ে লাভ সিস্টেমের গেট তারা তৈরি করেছে এবং সামনে দেখা যাচ্ছে একটি চাইনিজ বাড়ি। একটি চাইনিজ স্টাইলে বাড়িটি নির্মাণ করা হয়েছে এবং মাঝখানে ফুলের টব দিয়ে কি জানি একটা অঙ্কন করা হয়েছে, এটা আপনাদের আমি দেখাতে পারলাম না। অ্যান্ড সামনে বাম পাশে কিন্তু দেখা যাচ্ছে দেওয়ানগঞ্জ ব্রিজ অ্যান্ড এটি কিন্তু নদীর মধ্যখানে অবস্থিত। এখানের পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে এবং আপনারা অনেক এনজয় করবেন। এটির আশেপাশে সবুজ শ্যামলে ঘেরা। এখানে অনেক লোকই প্রায় সময় ভিড় করে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই চেষ্টা করবেন সকাল বা বিকেল টাইমে আসা, তাহলে আপনাদের ওয়েদারটা অনেক ভালো থাকে। আমরা দুপুরবেলা এসেছি তাই অনেকটা গরম। আর সামনে সেই ছোট ছোট ঘরগুলোতে আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে এই যে সেই বিখ্যাত ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ বিভিন্ন ফটোশুটিং করছে, বিভিন্ন ছবি তুলছে এবং অনেক মানুষ এখানে ভিডিও মেক করছে। আর কিছুক্ষণের ভিতরেই আমরা এই ঘরটির ভিতরে প্রবেশ করব। অ্যান্ড আপনারা ভিডিওটার সাথেই থাকুন। এখানে এই ছোট ছোট ঘর, গাছপালার ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এখানে এই ছোট ছোট এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই বাড়ির ভিতরে আমরা প্রবেশ করে দেখতে পাচ্ছি বাড়ির পিছন দিক দিয়ে বয়ে গেছে একটি নদী। এন্ড সামনে দেখা যাচ্ছে একটি ব্রিজ। আর এখানে বসার জন্য ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। এখানে আমরা আপনাদের আজকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর জানি না কতটুকু ভালোভাবে চেষ্টা দেখাতে পারবো, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালোই লাগবে। আচ্ছা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা উপরে চলে যাই। আর উপরে যাওয়ার জন্য এখানে একটি কাঠের সিঁড়ি নির্মাণ করা হয়েছে। অ্যান্ড আস্তে আস্তে আমরা উপর দিকে চলে যাচ্ছি। এখানে এই বাড়িটা কিন্তু অনেক মজবুত, পুরোটাই কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে, কাঠ আর টিনের মিশ্রণে। উপরে আসার পরে আপনারা দেখতে পারবেন একটি দুর্দান্ত ভিউ। সামনের ভিউটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে বেশিরভাগ জিনিসই টব দিয়ে ডিজাইন করা। এখানে উপরে এই যে লেখাটা, এখানে কিন্তু ঘাস দিয়ে এখানে গ্রিন ওয়াটারল্যান্ড লেখা অ্যান্ড একটি লাভের আইকন তারা অঙ্কন করেছে। এটি উপর দিক, উপরের এই দুইতলা এই ভবনটিতে ভালোভাবে বোঝা যায়। বাম পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। এই নদীটি এখন যেহেতু শীতকাল তাই পানি নেই, এটি কিন্তু বর্ষার সিজনে পুরা ভরে যায়। এই ছোট্ট ছোট্ট কাঠের রুমগুলো কিন্তু অনেক মজবুত। অ্যান্ড এই ভিতরের এই রুমটি তারা এখানে ফুড বিক্রয় করে। অ্যান্ড আপনার যদি এটিতে আসতে চান তাহলে আপনাদের আসতে হবে প্রথমে গফরগাঁও চাঁদনী সিনেমা হলের উত্তর দিক দিয়ে রাস্তা সোজা বরাবর গিয়ে দেওয়ানগঞ্জ ব্রিজে আপনাদের আসতে হবে। নিচেই, ব্রিজের নিচেই দেখতে পারবেন এই পার্কটি অবস্থিত। এখানে আপনারা সকাল নয়টা থেকে বিকেল আটটা পর্যন্ত এটি খোলা পাবেন। আর এখানে আপনারা নৌকা ব্যবহার করে আসতে হবে। নৌকা ব্যবহারের জন্য আপনাদের প্রথমে পে করতে হবে প্রত্যেক জনের জন্য দশ টাকা। এটি কিন্তু আওয়ার সহ, ওরাই এই এপারে নিয়ে আসবে, ওরাই আবার ওই পারে দিয়ে আসবে। আপনারা এখানে আসতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এইখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল রয়েছে, ফুলগুলো কিন্তু দেখতে আসলেই অনেক সুন্দর। এখানে গাঁদা ফুল এবং কাশবন, কাশবনের সিজনে কিন্তু এখানে সামনেই কাশফুলের কাশবন দেখা যায়। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখে মজা পাবেন এবং ভালোই লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সবাই আপনাদের বন্ধু আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনারা পুরোটুকু দেখেন।
এবং আজকে আমরা বের হয়ে যাচ্ছি এই পার্কটি থেকে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটু মিষ্টি কমেন্ট করে আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। অ্যান্ড আমরা পার্কটি থেকে বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না কামাই কিন্তু কম করতেছে না গো। মানুষ খায় না কি করবো, মানুষ খায় না এটা কি করবো মানুষ? কন্টেন্ট ক্রিয়েটর নৌকা আলাদা মনে করো ইয়া করতেছে, ভাবতাছে এই যে গেছে গা ছোট বলা এখন কে আছে নাকি কেডা জানে কি কেমনে ইয়া করে ইন্ট্রো দেয় কেমনে দেয়।